আপনারা দেখছেন Haldibari Times. আ*গু*নে পু*ড়*লো একটি অস্থায়ী ঝুপড়ি,ঘটনাস্থলে পুলিশ সহ দমকলের একটি ইঞ্জিন। বুধবার দুপুর আড়াইটে নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি শহরের রেলগেট সংলগ্ন এলাকায়। জানা যায়, ওই এলাকায় আচ্ছেলাল রামের অস্থায়ী ঝুপড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ঝুপড়িটি আচ্ছেলাল রামের, তিনি বিহারের বাসিন্দা। হলদিবাড়ি এলাকায় নারকেল গাছ সাফাই ও খেজুর রস তৈরির কাজ সূত্রে সিজনের সময় আসেন হলদিবাড়িতে, সিজন শেষে বিহারে চলে যান। আজ তার ফাঁকা ঝুপড়ির থেকে স্থানীয়রা দুপুর নাগাদ দাউ দাউ করে আগুন জ্বলে উঠতে দেখে খবর দেন হলদিবাড়ির দমকল বিভাগীয় হলদিবাড়ি থানায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন ও হলদিবাড়ি থানার পুলিশ। দমকলের কর্মীরা স্থানীয়দের সহযোগিতায় আগুন নিভে ফেলে। তবে ফাঁকা ঝুপড়িতে কিভাবে আগুন লেগেছে সেই বিষয়ে কিছু জানা যায়নি। ঘটনার তদন্তে পুলিশ।
নাম বিশ্বজিৎ রায়।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে বলুন তো একটু।
আমি তো যখন আসলাম দেখি আগুন নেমে গেছে, আর ওই অফিসাররা যে নাম টাম জিজ্ঞেস করে নিচ্ছে।
এসে কি শুনলেন যে বাড়িতে কি ফাঁকা ছিল নাকি?
হ্যাঁ, বাড়িতে তো লোক থাকতো না, ওই খেজুর তালটাল গাছ কাটতো যে, ওই বুড়াটাই থাকতো, তো এখন তো নাই।
ভিতরে গিয়ে
ভিতরে তো দেখি নাই, মনে হয় বাইরে কিছুই তো নাই, পুরো বাইরে থেকে তো এটা দেখা যাচ্ছে
আচ্ছা, কে আগুন নিয়ন্ত্রণে আনলো?
Fire brigade ওরা।
আচ্ছা আচ্ছা, কোন এলাকার ঘটনাটা?
এটা হচ্ছে রেল রেল লাইনের পাশে।
ঠিক।